আমরা ফেসিবাদ মুক্ত করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম, ওই প্রতিশ্রুতির আলোকে আমরা আমাদের অগ্রযাত্রা শুরু হয়েছে। আমরা একেবারে এখানে দোসর মুক্ত করেছি, কোনো ফেসিবাদের অবস্থান এই অ্যাসোসিয়েশনে হবে না ইনশাল্লাহ। আগামী নেতৃত্বে আমরা একটা বলিষ্ঠ লিডারশিপ এখানে নিয়ে আসছি ইনশাল্লাহ। এই বলিষ্ঠ নেতৃত্ব, দক্ষতা, যোগ্যতা তাদের মধ্যে যেভাবে কাজ করবে, সেই দক্ষতা যোগ্যতার মধ্য দিয়ে আগামী নেতৃত্ব প্রতিষ্ঠা হবে এবং আমাদের ব্যবসায়ীদের সমস্যা লাঘব হবে।
সংগঠিতভাবে কাজ করে যায়, আশা করি আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের নতুন কার্যনির্বাহী পরিষদের যাত্রা শুরু হয়েছে। রোববার বিকেলে সংগঠনটির নবনির্বাচিত নেতৃবৃন্দ শপথ নেন। এর মাধ্যমে এস এম সাইফুল আলম ও শওকত আলীর নেতৃত্বে চট্টগ্রামে সিএনএফ এজেন্টদের এই সংগঠনটি নতুন পথ চলা শুরু করেছে।
প্রযুক্তি ও আবু সালে, আপনি পিছনে আসেন।
নগরের আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কনফারেন্স হলে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পরিচালনায়।
অনুষ্ঠানে নতুন কার্যনির্বাহী পরিষদকে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ শরীফ। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সিএনএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের নির্বাচনে উনত্রিশটি পদের বিপরীতে উনষাট জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। নয় ফেব্রুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে ত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেন। ফলে উনত্রিশটি পদের বিপরীতে উনত্রিশ জন প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়। নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে মোহাম্মদ শরীফ বলেন, আমি প্রত্যাশা রাখি নতুন পরিষদ গতিশীল নেতৃত্বের মাধ্যমে অ্যাসোসিয়েশনকে আরও সমৃদ্ধ ও সদস্য কল্যাণমুখী করতে নিরন্তর কাজ করে যাবেন।
অ্যাসোসিয়েশনের।
নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদের সভাপতি এস এম সাইফুল আলম বলেন, ফ্যাসিবাদ সরকারের আমলে জারিকৃত সিএনএফ স্বার্থবিরোধী সকল কালো আইন বাতিলের উদ্যোগ নেওয়া হবে। সভাপতি ও সাধারণ সম্পাদক পদে যেন কেউ একবারের বেশি থাকতে না পারে সেজন্য অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্রে প্রয়োজনীয় সংশোধন আনা হবে। কোনো অন্যায়, অবিচার ও দুর্নীতিকে প্রশ্রয় দেয়া হবে না।
পরিবারের বিরুদ্ধে বিগত ফেসিবাদ সরকার যত কালো আইন করেছে, সমস্ত কালো আইন বাতিল করার উদ্যোগ গ্রহণ করা হবে।
Desk news, NEWSDAY twenty four.